মানে বেড়ায় প্রত্যেকটা আইরা আইরা মায়ের ওই যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। কি মাছ?
এটা ফুটি মাছ, একজনের দাম দিয়ে দিয়েছে।
দেখাও, সবারে দেখাও, হাত উঁচা উঁচা করে না দেখাও। হ্যাঁ,
জানালা সবই একটা হইছে। এরকম আরো হইব না জানালা?
এটা কি
শোন, এই দুইটা জানালা বানালে একটা মিস্ত্রি পুরা সারাদিনে কষ্ট সব দেব।
হ্যাঁ কইছে, মানুষ বুঝে, তোমার খালি তোমার দেয়া একা ঘর বানায়, মানুষ তারও ঘর বানায়।
বুঝছেন? একটা সানসেট সহ একটা জানালা বানালে একদিন যায় একটা বেশি সানসেটের মধ্যে সানসেট বানাইলে বুঝলেন না, কাজ তো মনের ভিতরে আছে কিন্তু হয় না।
ঠিকই আছে।
দেখেন না, এটা মনে হয় যে আমাদের দেশের মানুষ সেই বেতন দিত না ভাই, বুঝলেন না?
চাপাবাজি বন্ধ করো। ওই যে দেখছ, ওই যে দেখছ কাঠের গুঁড়া দেখছ, ওই যে ধাও, ওই যে দেখছ, দেখছ তুমি এটা হালকা রং দিয়া মিশাই বেড়াও। হ্যাঁ, ক্যামেরা কও, ক্যামেরায় কও, দেখছেন কয় ওইটা দেখা যায় দেখে একটু হালকা রং দিয়ে একটু মিশিয়ে দিয়ে ডোনার কাছে দেখাবার কয়। কত বড় বাটপার চিটার,
বললে বললে এটা ভালো থাকবো, বুঝলেন? বললে কি জিনিসটা ভালো থাকবো,
আমার এত কিছু বোঝার না কেন।
করে দিব।
আমি ওই যে জালট, আমি নিজের আইডিয়ার এই যে জালট, এই যে একটা খুদ আছে, একবারে প্লেন হয়ে লাগছে, কোনো খুদ আছে?
এগুলো তো আমরাই পড়াইছি, এগুলো তো আমরাই পড়াইছি।
কোনো খুদ আছে? আর তুমি এই যে আমি না থাকানে এই যে জালট বানাইছে, এই যে দেখছেন দুই নাম্বারই কাজের ফল। সব খইলা বিড়ি খাও খাও, পুরস্কার পাইবা। বড় বড় রসগোল্লা তোমার নিকে বহিয়া থইছে। এই যে কও না বাহার ভাই, বাহার ভাই, হ্যাঁ এক পয়সাও না কয়া দিছে। কমেন্ট পড়মু জরিপ নে কি কমেন্ট করছে কালকার ভিডিওতে, একবার খবর বানাই দিব। নাম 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 কইতাছে, নাম নাম।
গাছ উঠছে।
আরে পিঁপড়া পিঁপড়া বাসা গেছে, কত বড় সাহস। হ্যাঁ এখন এনাই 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 এনাই,
এ ফোলা, এ ফোলা, এই দেখ গাছ উঠতে মারা লাগে।
এই তুই মানুষ হবি না গরু? হ্যাঁ
দিতাম না, নিজে মাছ ধরে মারি বলছি না।
তোর পিঁপড়ার ডিমের বাসা বারবার জান লাগবে। কত কষ্ট করে পুলাহান মানুষ করতেছে, বাইরে পারবা তুমি না? ফাজিল জানি কর।
তোর সবাই গাছ উঠতে লেগে।
মা দিকে দাও বাদে নাকি তত্তাছে কামতাছি।
আমার ভাই খেয়াল রাখতে চারিদিকে, বুঝলেন না? একদম না থাকলে ভাই কাজ হইতেছে না, ওইটা খেয়াল আবার রাখতে হয়। চল।
এই জরে হাত মুখ দিয়ে যাও।
আজকে মনে হয় আমার গেদা লাগবে কম।
ধর্মজা করে।
এটা লাগে কামড়া কথা সত্যি বেশি কিছু দেখে
ও তো এটা পর পর খালি চিপা চুপা জায়গা দেয় ঢোকে। তুমি একটা লোক আমার ভালোই না দিলে না, সব এই আবি জবি খাই না লোক না। আরে মনে করছিল ঠান্ডা ঠান্ডা পোলা হান,
কেন হাতে দিবি?
একটু পর পর ঘরের চিপাতে ঢোকো কে?
আপনার বাজার মজা শেষ।
কি রাঁধছেন কি?
পাবদা বাজি আছে,
পেঁপে ভাজি
হ্যাঁ
পুঁটি মাছ আছে, বাজি আছে।
পুঁটি মাছের ভাজি।
জরিপরে দেন, জরিপরে ইচ্ছা রকম করে খাওয়ান।
মন রায় না। খাওয়া দাওয়া তো
দেন দেন দেন, জরিপরে দেন।
খাওয়া দাওয়া বলে নাই, তা কায় মজা হইব।
হুলে বড় আপনি সলে দিয়ে রয়েছে, আপনি খাইলেন হেরারে দিচ্ছি সলে।
কি বলে বলা খাইছি তাহলে
ফুরল এরকম ফুলের
কুমড়ো বড়া খাওয়া যায়, এটা জীবনে শুনি নেই।
মা
কি এর বড়া?
ফুরল ফুলের আর কোমল।
কুরল ফুল।
হ্যাঁ
ধুন্দলের ফুল আর কুমারের ফুল বড়া, এখানে তো কালটা আজকে করা কেউ চাপ বেশি কামের
তাহলে বেশি করে খাওয়াইবেন বড়া, কাজ হইব করা।
করা, এটা তো আমরা ধরা
<laughs>
হঠাৎ করে গেলে ধরা আর ধরা কেমন রে ভাই, বড়া খাইতাম না,
নিজে।
বড়া খাও বেশি করে।
বড়া খাইতাম না, ধরা খাইতাম না, বড়া খাওয়াই না, আর বড়া খাওয়াই ধরা খাওয়াইতে সব।
আচ্ছা তাহলে যে অরে একটু কয়ে দাও, ওই যে সুপারি গাছে বাঁশ ফালাইয়া এই খুঁটির সাথে বাইন্দা উপরে লোহা মারবার নিগা, তারপরে ভেলকি ঝালট, আর ওই যে আমার যে কোনা ডেঞ্জারাস যে জায়গাটা, ওটা খুব কেয়ারফুল। হ্যাঁ
আসলে রয়ে গেছে।
আসলটা রয়ে গেছে, খেলা তো এখনো শুরু হয় নাই।
আপনি কেন হওয়ার করতে
আমি গেলে পরে কইরো, অসুবিধা নাই, আবার নতুন করে খুইলো। দেন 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 দেন, খেয়ে না খেয়ে না, দেন এনে দেন।
আমি
কয় ললিতার বাড়ি খাই বেশি করে বড়া, কাজে খাই ধরা।
এ কাটা মাথা হারা দিলে দরকার মেরিয়া এই কাটে মেরে এই তো ছড়িয়ে কাটা ছড়িয়ে ভেঙে দেবো আর একটা দরকার খুব সতর্ক হয়ে যাবেন দেয়া।
এটা কি ফুলে বড়া রে ভাই?
হ্যাঁ
দন্দল।
দুন্দল।
কুমার বল
হ্যাঁ কুমড়া না,
না দন্দল।
কুমার হলে বড় বড় মজা বেশি।
খাও তাড়াতাড়ি, খাও তাড়াতাড়ি খাও।
আরে ভাই ইয়োরে না বদইরে না, আরে বদইরে না বড়া।
গোবিন্দ দাদা, গোবিন্দ দাদা, বাবা বাবা গরু নাইলো না হন।
গোবিন্দ দা একটা রাজার হাত করলাম না,
বাবা ও বাবা, ঘরটা কেমন হয়েছে?
ঘর ভালো হয়েছে।
হ্যাঁ
কয় খারাপ হইছে তা
জরিপ খালি আলি বাবা দেয়, আর কিছু কই?
না, ঘর ভালো হয়েছে।
ঘর ভালো হয়েছে।
কাজ কি ভালো করে করছি না খারাপ করছি?
হ্যাঁ, 500 টাকা কম দেবো।
না না তোরা কি ফোন ফোন সময় তোরা এই কি
500 টাকা কম দিব। হ্যাঁ,
পালার ডাটা হইছে না।
এই যে তোমারে যারা চিকিৎসা করে ভালো করে দিল, এই আমার মা সকল যারা আছে, তো তাগো তো একটু কৃতজ্ঞতা বোধ, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ, নমস্কার, সালাম তো কিছুই দিলা না। এটা দিব কারা?
আমি দেন
আশীর্বাদ করবো কারা?
আসলে তো আমি করবো।
তুমি করবা? তো করো।
আশীর্বাদ নমস্কার।
হ্যাঁ, কও যে এখন আমি ভালো হয়েছি, আপনাকে দোয়া আশীর্বাদ নিয়ে।
আমি ভালো হয়েছি, আশীর্বাদ লইয়েন।
আচ্ছা, তাহলে শোনো, জরিপরে 500 টাকা কম দিবার কও।
ঠিক আছে।
হ্যাঁ, খুশি হবে তো?
খুশি তো।
আচ্ছা,
হ্যাঁ কবিতা দেখ দেখ একটা ফার বাইরে দিমু করে কবে হাত ছড়ি বেশি দেবাই কথা কইবা। হালা আমার হালা হালা তো ঢুকাই দিও, হালা তোমার আছে
তুমি তা এলাকা নানি।
না আমি এলাকার আমি দিলে অন্য ভাই হাল ললিতা দিয়ে আমি হারলে আমি হাত ছড়িয়ে দিমু কিছু বুঝো করে
হ্যাঁ হুম।
ভালো দিয়ে।
গত 2 দিন আগে আমি আর কোনো সময় কি খাবার খাই কোনোদিন দেখি নাই। তো সকালবেলায় খাইয়া যায় গরু টরু লইয়া, আবার দুপুরে অন্তিকা লইয়া যায়, মানে ওইটাই নিয়ে যায়। তো কালকে আগের দিন কেমন হয় আমি যাইবা আছে তখন চেক করছি, দেখি তোর খাবারটা কি দেয়। যাইয়া দেখি কটা মাছ আছে না, শুকনা মজদা মাছ, এই কটা মাছ মানে ভর্তা আর এলো কটা ভাত, এলো আর খাওয়া।
বাজ্যে বাজ্যে বাজ্যে
খাওয়াটা দেখে অনেকে দুঃখ প্রকাশ করছে। আসলে কপাল খারাপ, কিছু করার নাই, ভাগ্যে যা জোটে তাই। শোনো, আমি তোমার একটা কথা কই, আমার যারা এই যে ভিডিওটা এখন দেখতেছে, এখানে আমাদের হিন্দু সম্প্রদায় আছে, আরও অন্যান্য সম্প্রদায় আছেন, আপনারাও আছেন, আমি সবার সামনে কথাটা কমু, হ্যাঁ মনে কিছু নিয়েন না।
সবাই লোক আছে।
যারা এই মুসলিম সম্প্রদায়, যারা মুসলমান, তাদের মধ্যে মসজিদে কিছু ইমাম থাকে যারা আজান টাজান দেয়, হুজুর, হ্যাঁ, এরা মাসে একবার অথবা দুইবার একটা পরিবারে খাওয়ানা পায়। বুঝলেন কথাটা? ধরেন আজকে আপনার বাড়িতে খাইলো, এটার সিরিয়াল পড়বো এক মাস পরে।
পরে
তাহলে ওই পরিবারটা সে গরিব হোক, কিন্তু চিন্তা করে না আজকে হুজুর খাইবো, তাহলে সারা মাস খারাপ খাই সমস্যা নাই, কিন্তু হুজুর খাইবো একটু ভালো খাই। এই হিসাবে ওই হুজুরের প্রতিদিনই ভালো খাবার পরে, ঠিক আছে, প্রতিদিন ভালো খাবার পরে পরে, তাই না?
হ্যাঁ পরে
তো এই যে গোবিন্দ দার খাবারের সিরিয়ালটাও তো একই রকমের হুজুরের মতোই, তাই না? আজকে এই বেতে কালকে ওই বেতে, দেখা যায় যে মাসে কয়দিন পর পর সিরিয়াল পরে ভাই?
আরে বহুদিন হরাই আমার
বহুদিন পর একদিন, হ্যাঁ একবার সিরিয়াল পরে।
একবারই দেখি এক মাস।
তো সিরিয়ালে যদি এই মোজ বাড়া আর কটা সাদা ভাত পাই, তাহলে আমরা কেমন সমাজের লোক? হ্যাঁ
ঠিক আছে, তোমার না কম না যে মনে।
হ্যাঁ গোবিন্দ দা, তুমি কবে এক মাস পরে কালকে তোমার বাড়িতে খাবো সিরিয়াল মোর কাই না তুইবা পাকায়া নিশ্চয় বোধ তুই কই দিবা জিনিসটা।
না
না, এই জিনিসটা আমাদের বিবেক করা উচিত।
গৃহস্থরা কই দিবা।
বিবেক না, বঞ্জামের সাথে আমি একটা প্রশ্ন করি।
ওটা নিয়ে আয়, সব নিয়ে আয়। ওটা ও ও নম্বরে তো, হ্যাঁ ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, কালকে করবো। নৌকায় আরো মাল আছে না? এটি আছে, এ নেই 3 কেবি, 3 কেবি 8 পয়েন্ট।
আটটা
হ্যাঁ জোরে একটু টোকাটোকি বন্ধ করো। শোনো, তাহলে কালকে সকালে ডালি কোদাল যার যার যা আছে তাই নিয়ে মাঠে নাইমা বড়, মনে থাকবো? হ্যাঁ, দুইজনে দুই কোদাল আর ডালি।
কালকে হ্যাঁ
কালকে বাথরুমের গর্ত খোদা হইব, 7 থেকে 8 ফিট নিচে যাইবা, মইরা গেলে আমার কিছু করার নাই।
<laughs>
হা হা হা, ঠিক না?
মরে গেলে কিছু করার নাই।
এই আসতে রে বাবা, হাই রে হাই,
কানি দেখ তৈলি তো বেড়া বেড়াটা কানি দিয়া
ওর কাজ কাম।
ওরে কোন জায়গায় যাবি তুই?
হ্যাঁ দিদি, রাত হয়ে গেছে গা। হ্যাঁ সুন্দর করে পিটাইবেন আর বারান্দার দুয়ার কোনা উঠাইবেন। এই জোরে ল ল ল, জায়গা জায়গা জায়গা। আমার মেয়ে কান মানছে।
রে ভাই রাত্রে হয়েছে রে ভাই, এ তো রাত্রে কাম চালিয়ে চলবো, কত কাম বাজার আবার
এই নৌকার ব্যবস্থা করা করছে রে।
পানি দেওয়া না তোর
হ্যাঁ অনেক যে তোমার ই রয়েছে এগুলা বুগলা বুগলি না, আবার টিন দেলা লাগবো। হাই রে হাই,
রাত্রে দেওয়া নাকি?
এটা থেকে সতর্ক ধরে না যান।
ঘরটা ডেকোরেশন করলে পরে তো তখন সে ফুটবো।
এ মামু
বাবারে ভয়ঙ্কর নদী, যদি আর তেল মাপা হয়েছে একটু গোরান দিলে খালি পরে যামগা।
এ তোর তো কিছু দেখা যায় না রে, তুই করতে আমার তো কিছু বোঝা যায় না। ওইদিকে ধরো তো ক্যামেরা না,
ক্যামেরা ধরে লাভ নাই, ওখানে খালি জলের তলে।
আমাদের ছোট ভাই আসতেছে নদী বাড়িয়ে।
আমার বোন জামাই সে ব্রিজের একটা ব্যবস্থা করো, ব্রিজের ব্যবস্থা করো।
হ্যাঁ সূর্যটা আরে লাল হয়ে গেছে রে, অনেক দেখা যায় না অবশ্য।
ভালো সর হবে এটা কি তাহলে এটা হাসবা গাবাই এটা হ্যান্ডেল দিয়ে মিশিং লইবে না।
এই যে রাত করে বাড়ি ফির বানছি, কত সময় ধরে মেয়েটা দেখি না, পরানপুর বানছে। আজকে আবার আমার হাসুরি আহার কথা বুঝছেন, মানে আমি জানি না বার্তা আইছে কিনা, আইলে তো কিছু কথাবার্তা বলো মুই, সেটা শুনতেও পারবেন। আজকে 5 দিন বাড়ি ছাড়া, এটা কি সম্ভব? আমার মা আইছে নাকি রে? আমার মা আইছে? আচ্ছা দেখে আমি আয় আয় বিচার দিবেন সে। বাবারে বাবা, দল দই রাখে বাবা। মায়া প্রদীপ আজকে মনে কালী পূজা, কোনটা কালী পূজা যায় কিচ্ছু খবর নেই। মায়া মায়া বাহ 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 বাহ।
বাহ বাবার এটা আইতাম না বাড়িতে, না যাব না ছিলাম
মা, আপনি পাউডার দেন, আমি একটু জল দিয়ে ধুই একটু ভক্তি করি।
বাড়িতে আইতাম না। না গো না, এমনি।
কে কত জ্ঞানের মা আমার।
হুম,
কেমন আছো রে মা?
আমারে চিনে না, আমারে
হ্যাঁ, কারে আমরা চিনবো? স্বার্থপর মানুষ দুনিয়াতে, পোলাহানো চিনে।
তারে জিম মেরে সাইড সাইড থাকিয়া পরে গিয়া আসি দিছে।
বিয়া খাইয়া কি দবদবা হাই যাইছে একজনে। হ্যাঁ, মানুষের বিবেক সব ভিউয়ার্সরা কইছে, বিনয় এই বাড়িতে থাইকো না, তুমি বাড়ি চলে যাও ভাই, তোমার শাশুড়ি আসলে মানুষ না।
হুম হুম, যাও তোমরা বাড়ি, তোমরা যাইতে না। হুম
এই আবুদুবুনি থুইয়া যায় বিয়ার মধ্যে নাচবার।
হুম, হ্যাঁ তো নাচবো আমি, নাচবো আমি।
হ্যাঁ
আর কদিনে তোমার সেরি বিয়াত নাচবা, নাচছে লাগতো না। হ্যাঁ, বনু বিয়াত নাচতাম না, নাচবা, নাচন লাগবো, নাচন লাগবো।
শোনেন, এই মা সকল গো চোখে চোখ রেখে দুইটা কথা কনছে, তারা কি কয় শুনবিন, কালকে তো কমেন্ট বক্স বইরা লাইব।
হ্যাঁ, বড় বললে কিছু এই যে তারা লেহন, তারা একবার লেহ
হ্যাঁ, এই মুখের ভালোবাসা দেখার না গো না।
মুখের ভালোবাসা
5 দিন বিয়া খাইয়া নাইসা বইরা হনে আমার মেয়েরা কবেছেন।
উঠতা উঠতা ফুল উঠতে তো তুমি।
শোন, মা বাবা ছাড়া এই দুনিয়াতে কেউ নাই।
আর কেউ নাই।
যাই এই যে মুখের ভালোবাসে দিদি, ইংলিশ হলো বুকাস না অভিনয়।
বুঝছাত না অভিনয়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। এখন আমার হাঁসুরির পাউডার আমি ধুইয়া একটু ভক্তি টক্তি ওই আগামী ভিডিওতে আবার দেখা হইব। মা গাবলা ভরা জল নিয়ে আহেন।
গাবলা বইরা জল।